আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
ষষ্ঠ শ্রেণীর আর একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসে আমরা বীজগণিতীয় রাশির মাধ্যমে কি বোঝানো হয় সেটা শিখেছি। আজকে তার বিপরীত কাজটা করব, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চিহ্নের সাহায্যে প্রকাশ করব। আজকে পৃষ্ঠা নং ৭৯ এর কাজ ২-এ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করে শিখাবো। তো চলো শুরু করি। ২ নংয়ে লেখা আছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চিহ্নের সাহায্যে প্রকাশ করো। ১ নংয়ে লেখা আছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর ৫ গুণ বিয়োগ। আচ্ছা, তো আমরা সমাধানটা শুরু করি। ২ এর ১-এ লেখা রয়েছে এক্স এর দ্বিগুণ। প্রথমে এক্স এর দ্বিগুণ মানে কি? দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে দুই গুণ, মানে এক্স এর সাথে ২ গুণ হবে, তাই না? তো এক্স এর সাথে ২কে আমরা কিভাবে গুণ করি? এই যে এইভাবে, তাই না? মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে এক্স এর সাথে 2 এর গুণ সম্পর্ক আছে, অর্থাৎ এক্স এর দ্বিগুণ। তারপর বলছে ওয়াই এর ৫ গুণ, ওয়াই এর ৫ গুণ। আচ্ছা, ওয়াই এর ৫ গুণ মানে কি? ওয়াই এর ৫ গুণ মানে হচ্ছে ওয়াই এর সাথে ৫ গুণ হবে, তাই না? তো ওয়াই এর সাথে ৫ গুণ কি সংখ্যাটা পরে লেখে নাকি সংখ্যাটা আগে লেখে বলো তো? আমি শিখিয়েছি আগে ক্লাসে, সংখ্যাটা আগে লেখে, তাই না? যদি কেউ সংখ্যাটা পরে লেখে তাহলে সেটা হবে না, আগে সংখ্যা লিখবে তারপর অক্ষর প্রতীক লিখবে, ঠিক আছে? তো ওয়াই এর ৫ গুণ মানে হচ্ছে ৫ আর ওয়াই গুণ। এবার কি বলেছে? এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর ৫ গুণ বিয়োগ। সুতরাং এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর ৫ গুণ বিয়োগ, জিনিসটা কেমন হবে? এক্স এর দ্বিগুণ হচ্ছে 2x, এটা থেকে ওয়াই এর ৫ গুণ, ওয়াই এর ৫ গুণ মানে হচ্ছে 5y, এটা থেকে এটা কি বিয়োগ, এটা তো অ্যান্সার, তাই না? এই দেখো কত সহজে আমরা ১ নং সমাধান করে ফেলেছি। এরপর ২ নং খেয়াল করো। ২ নংয়ে বলেছে এক্স এর সাথে ওয়াই এর ৮ গুণ যোগ। আচ্ছা, ওয়াই এর ৮ গুণ মানে কি বলতো? ওয়াই এর ৮ গুণ মানে হচ্ছে ওয়াই এর সাথে ৮ গুণ হবে, ওয়াই এর সাথে ৮ গুণ হবে। এট কি আগে লেখে না? এই যে এটা আগে লিখেছি, সংখ্যা আগে তারপর অক্ষর প্রতীক। কি বলেছে? এক্স এর সাথে ওয়াই এর ৮ গুণ কি হবে? যোগ হবে। এই যে লিখলাম এক্স এর সাথে ওয়াই এর ৮ গুণ যোগ, সহজ না? শেষ অ্যান্সার। এক্স এর সাথে ওয়াই এর ৮ গুণ যোগ করেছি। এরপর ৩ নং খেয়াল করো। ৩ নংয়ে বলেছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর ৩ গুণ বিয়োগ। আচ্ছা, এক্স এর দ্বিগুণ মানে কি আমরা জানি না? দ্বিগুণ মানে হচ্ছে ২ গুণ, এক্স এর সাথে ২ গুণ হবে। তারপর কি বলেছে? ওয়াই এর ৩ গুণ, ৩ গুণ মানে কি? ওয়াই এর সাথে ৩ গুণ হবে। কি করতে হবে? এক্স এর, সুতরাং এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 3 গুণ কি করতে বলেছে? বিয়োগ করতে বলেছে। তো আমরা এই দুটোকে বিয়োগ করে দিলে হবে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 3 গুণ, এই যে বিয়োগ, শেষ অ্যান্সার। এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 3 গুণ, এই দুটো কি বিয়োগ করতে বলেছে, এই জন্য যে বিয়োগ চিহ্ন দিয়েছি, শেষ। 4 নংয়ে বলেছে এক্সকে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 4 বিয়োগ। আচ্ছা, এক্সকে 9 কি করতে হবে? এক্সকে 9 দ্বারা গুণ সমান এই যে এক্সকে আমি 9 দ্বারা গুণ করেছি, কি করতে হবে? প্রাপ্ত গুণফল থেকে যে গুণফল পেলাম এই গুণফল থেকে কি করতে হবে? 4 বিয়োগ করতে হবে। সুতরাং এক্সকে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 4 বিয়োগ করলে কত হবে? এই যে এক্সকে 9 দ্বারা গুণ করলাম, এই প্রাপ্ত গুণফল থেকে আমি 4 বিয়োগ করে দিলাম, শেষ অ্যান্সার। 5 নংয়ে বলেছে একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ। আচ্ছা, একটি সংখ্যা কি আমরা জানি না, অপর একটি সংখ্যা কি আমরা সেটাও জানি না। তো আমরা প্রথমে সংখ্যাটি ধরে নিব। ধরি একটি সংখ্যা এ ধরতে পারো, বি ধরতে পারো, সি, এক্স ধরতে পারো, ওয়াই ধরতে পারো, জেড ধরতে পারো, এরপরে বি সি, অর্থাৎ ইংরেজি যে লেটারগুলো রয়েছে এর মধ্যে তোমরা যেটা খুশি সেটা ধরতে পারো। তো আমি এ ধরলাম, একটি সংখ্যা এ এবং অপর সংখ্যাটি ধরলাম বি। সুতরাং একটি সংখ্যার কত গুণ বলেছে? দ্বিগুণ বলেছে। একটি সংখ্যা হচ্ছে এ, তাহলে এ এর দ্বিগুণ কত হবে? 2a। সুতরাং একটি সংখ্যার দ্বিগুণ মানে হচ্ছে কি, এ একটি সংখ্যা ধরেছি এ, এর দ্বিগুণ মানে হচ্ছে গুণ 2, একে গুণ করলে কি হবে? আগে সংখ্যা তারপর অক্ষর প্রতীক। তারপর বলেছে কি অপর একটি সংখ্যার 3 গুণ এবং অপর সংখ্যাটির 3 গুণ, 3 গুণ মানে অপর একটি সংখ্যা ধরেছি আমি বি, বি এর 3 গুণ মানে হচ্ছে বি এর সাথে 3 গুণ হবে, গুণফল কি হবে? আগে আসবে সংখ্যা তারপর হচ্ছে অক্ষর প্রতীক। এবার কি বলেছে? সুতরাং বলেছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ। তো এটা লিখি, সুতরাং একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ সমান একটি সংখ্যার দ্বিগুণ হচ্ছে 2a, অপরটি সংখ্যার 3 গুণ হচ্ছে 3b, দুটির কি যোগ চেয়েছে, এই যে যোগ করে দিলাম, শেষ অ্যান্সার। কত সহজ না শিক্ষার্থীরা? আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বইয়ে এই ধরনের আরও অনেক উদাহরণ রয়েছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করবে এবং অনুশীলনে এ ধরনের প্রশ্ন রয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করবে। আমি তো আছি তোমাদের সেগুলো সলভ করে দেওয়ার জন্য, তখন তোমরা সেগুলো মিলিয়ে নিবে। আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।